তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলার অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেল খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকাল তুমি মাদ্রাসা মাগো, বিকেল খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আধারে যেত থেকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না বললে যুদ্ধের কথা জানতাম কথা হতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। জানালে তুমি ABC সকল দেশের ভাষা, তুমি আমার বিশ্ব মাগো সম্মুখ যাবার আশা। জানালে তুমি ABC সকল দেশের ভাষা, তুমি আমার বিশ্ব মাগো সম্মুখ যাবার আশা। তুমি না চেনালে কেমন করে যেতাম বিশ্ব বুকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শোনালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। শেখালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। তুমি না শেখালে আমার ইমান পড়তো প্রশ্ন মুখে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। দেখালে তুমি সত্যের পথ, কহিলে মিথ্যে গতি, তুমি আমার বড় পীর মাগো আধারে আলোর বাতি। দেখালে তুমি সত্যের পথ, কহিলে মিথ্যে ক্ষতি, তুমি আমার বড় পীর মাগো আধারে আলোর বাতি। তুমি না থাকলে কষ্টই হতো আল্লাহর পথ পেতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে।
ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।